আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই পাঁচটা প্যারাক আর পাঁচটা মাটির দলা অথবা ঢিলা, এর উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়। আবার বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে পাঁচটি প্যারাক আর পাঁচটি মাটির ঢিলার উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বেই আপনাদেরকে ছোট্ট করে একটি অনুরোধ করতে চাই। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। আর হ্যাঁ, সকলে চেষ্টা করবেন সর্বপ্রথম নিজে শিখে নিজের বাড়িতেই আমলটা করে রাখার জন্য। আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন অথবা আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে আমলটা আপনারা শনিবার অথবা মঙ্গলবারে করার চেষ্টা করবেন। মঙ্গলবারে অথবা শনিবারে জোহরের নামাজের আগে অথবা পরে এই টাইমে আমলটা করলে বেশি উপকৃত হতে পারবেন। আর এই আমলটা করার জন্য আমাদেরকে দুইটি জিনিস সংগ্রহ করে নিতে হবে। নাম্বার এক, পবিত্র মাটি সংগ্রহ করে সেই মাটির মাধ্যমে পাঁচটা ঢিলা তৈরি করবেন আর পাঁচটি প্যারাক বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে জোহরের নামাজের আগে অথবা পরে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেওয়ার জন্য। ধরে নিন আমি পাঁচটা প্যারাক আর পাঁচটি মাটির ঢিলা তৈরি করে নিয়েছি, আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা প্যারাক এবং পাঁচটি ঢিলা একই জায়গায় রাখব। রাখার পরে সর্বপ্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফারটি পাঠ করা হয়ে গেলে কষ্ট করে আমরা তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে মাটির ঢিলা আর প্যারাকের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে আমাদেরকে সূরা ইখলাস পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়তে হবে। আর আমরা কম বেশি সকলে জানি সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে। বিশেষ করে কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় তিনবার সূরা ইখলাস পাঠ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কষ্ট করে সূরা ইখলাস তিনবার পড়বেন। তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াবও পেয়ে যাবেন। সেই সাথে এই আমলের মাধ্যমে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরা ইখলাসের আরো অনেক ফজিলত আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে মহব্বত করে, ভালোবাসে, বেশি বেশি করে সূরাতুল ইখলাসকে পড়ে, তাহলে ওই সূরা ইখলাস তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস সওয়াবের আশায় দশ বার পাঠ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব সূরাতুল ইখলাসের উপরে বেশি বেশি করে আমল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ সকল দিনী ভাই ও বোনদেরকে সূরা ইখলাসের উপরে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করা হয়ে গেলে মাটির পাঁচটি ঢিলা আর পাঁচটি প্যারাক আমরা যেখানে রেখেছি সেই প্যারাক এবং ঢিলার উপরে তিনটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে কষ্ট করে আমাদেরকে পবিত্র কোরআনুল কারিম থেকে ছোট্ট করে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এরপরে আবারও বিসমিল্লাহ সহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই ছোট্ট আয়াতে কারিমাগুলো বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করতে হবে। পড়া শেষ হলে পাঁচটি প্যারাক আর পাঁচটি মাটির ঢিলার উপরে তিনটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, যেই দুরূদ শরীফটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পড়া শেষ হলে পাঁচটি মাটির ঢিলা আর পাঁচটি প্যারাকার উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন মোট সাতটি ফু দিয়ে আমাদেরকে পাঁচটি প্যারাক আর পাঁচটি মাটির ঢিলা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে মাটির ঢিলা আর প্যারাক পড়ে নিয়েছেন। এখন এই মাটির ঢিলা আর প্যারাক দিয়ে কি করবেন অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি?
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে পাঁচটি প্যারাক আর পাঁচটি মাটির ঢিলা পড়ে নিয়েছেন। এখন এই মাটির ঢিলা আর প্যারাকগুলো কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের বাড়িতে যতটুকু জায়গা আছে এই জায়গার মধ্যবর্তী জায়গায় এক হাত পরিমাণ একটা গর্ত খুঁড়তে হবে। এরপরে আপনার বাড়িতে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোনায় আরও চারটি গর্ত খুঁজতে হবে। মোট এক হাত পরিমাণ পাঁচটি গর্ত খুঁজতে হবে, বাড়ির মধ্যবর্তী একটা এবং চতুর্থ সাইডে চারটা। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে অথবা আমার কথা মতো পাঁচটি মাটির গর্ত খুঁড়েছেন। এখন কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি আজান দেওয়ার মতো কোনো লোক আপনাদের থেকে থাকে তাহলে আপনার বাসায় তাকে নিয়ে আসবেন। আজান দেওয়ার লোক আপনার বাড়িতে আনার পরে সর্বপ্রথম আপনার উঠানে অথবা আপনার জায়গার মাঝখানে যেই গর্তটা খুঁড়ছেন ওই গর্তকে সামনে নিয়ে তাকে দাঁড়াইতে বলবেন। দাঁড়ানোর পরে জোরে আওয়াজে আজান দিতে বলবেন। আর আজান দেওয়া শুরু হওয়ার সাথে সাথেই ওই গর্তের মধ্যে ওই মাটির ঢিলা আর একটি প্যারাক ছেড়ে দিবেন। এরপরে আজান শেষ হওয়ার আগে ওই গর্তটা আপনাকে বুঝিয়ে ফেলতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে উত্তর দক্ষিণ কোনায় চলে যাবেন, ওখানেও সেম একইভাবে আজান দিবেন। আজান দেওয়ার পরে ওখানেও একটি প্যারাক আর একটি মাটির ঢিলা ওই গর্তের মধ্য দিয়ে গর্তটা বন্ধ করে দিবেন। এই নিয়মে আপনার বাড়ির পাঁচটি জায়গায় পাঁচটি প্যারাক আর পাঁচটি ঢিলা দাফন করে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে সূরা ইখলাসের মাধ্যমে আর ওই ছোট্ট দোয়াটির মাধ্যমে পাঁচটি ঢিলা আর প্যারাক পরে এগুলা আপনার বাড়িতে দাফন করে রাখতে পারেন, আশা করি ইনশা আল্লাহ আপনার বাড়িতে জিন পরে ঢুকতে পারবে না, কোনো ক্ষয়ক্ষতিও করতে পারবে না ইনশা আল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা তদবির জগতে কাজ করেন, মানে চিকিৎসা, তদবির, ঝাড়ফুঁক, যিনি চিকিৎসা করে থাকেন, জিন বন্দি করে থাকেন অথবা জিন ছাড়িয়ে থাকেন, আপনারা অবশ্যই আপনাদের নিজের বাসা বাড়ি বন্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আর তা না হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার ফ্যামিলির ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে যারা জিনের কাজ অথবা জিনের চিকিৎসা তদবির করে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করতে চাচ্ছেন, আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।